আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আজকের এই খবরে। তবে এই যুদ্ধটা যেটা আপকামিং তৃতীয় বিশ্বযুদ্ধের একটা প্রেক্ষাপট পরিস্থিতি তৈরি করছে, সেই সম্পর্কে কিভাবে পশ্চিমারা সারা বিশ্বকে এবং তাদের জনগণকে ধোকা দিচ্ছে সেই বিষয়টা নিয়ে ভ্লাদিমির পুতিন পশ্চিমা গণমাধ্যমগুলোকে একটা মেসেজ পাঠিয়েছে, তোমরা ছাপাও, তোমাদের দেশের জনগণকে দেখাই দাও যে বেসিক্যালি তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা তৈরি হতে যাচ্ছে বা যেই প্রেক্ষাপটটা তৈরি করা হচ্ছে সেই প্রেক্ষাপটটা কারা তৈরি করছে, কিভাবে তৈরি করছে, ন্যাটোর অন্তর্ভুক্ত রাষ্ট্রগুলো কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ জেলির মাধ্যমে অলরেডি শুরু করে দিছে, সেটার একটা মেসেজ। পাশাপাশি নিজের মেশিনারিজগুলো একটু দেখাইছে, ওজন সত্তর থেকে পঁচাত্তর কিলোটন, যে একটা মারমো তোমরা হিরোশিমা নাগাসাকিতে যা করছো একটার তিন গুণ ঘটাবে। হুমকির পাশাপাশি পশ্চিমাদের কিছু তথ্য তার দেশের জনগণের জন্য পুতিন কাকু মেসেজ আকারে পাঠাইছেন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলছে, ন্যাটোতে হামলা চালাবে রাশিয়া, এই ধরনের একটা প্রোপাগান্ডা পশ্চিমা দেশগুলোতে ছড়াই দিচ্ছে কারা? সেই দেশের রাষ্ট্রপ্রধানরা। কারণ সেই দেশের জনগণের প্রতি পুতিনের একটা বার্তা যে ওই দেশগুলোর জনগণ শান্তিপ্রিয়, কিন্তু তাদের রাজনৈতিক সরকার ইচ্ছাকৃতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর জন্য সকল পায়তারা করছে। ইভেন রাশিয়াকে অ্যাজ এ ভিলেন ক্যারেক্টার অথবা ধরেন পুতিনকে অ্যাজ এ মাফিয়া ক্যারেক্টার হিসাবে পরিচিত করার জন্য তার নামে বা রাশিয়া সম্পর্কে তাদের গোয়েন্দা সংস্থাগুলা প্রতিনিয়ত তাদের গণমাধ্যমে মিথ্যাচার করছে। প্রকৃত ঘটনা এইটা না। তো ঘটনা কোনটা? কাকু বলছে যে ন্যাটোতে হামলা চালানোর জন্য মস্কো কোনো ধরনের পরিকল্পনা করছে, এটা টোটালি সত্য না। এমনটা বলে আসলে জনগণকে ভয় দেখানো হচ্ছে। পশ্চিমা দেশগুলো বৈশ্বিক আধিপত্য বজায় রাখার জন্য বোকামি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পশ্চিমারা নিজেদের জনগণকে ধোকা দিতে গল্প বানাচ্ছে মুখরোচক, আর সেই মুখরোচক গল্পে রাশিয়াকে একটা ভিলেন ক্যারেক্টার হিসাবেই পরিচিত করা হচ্ছে। আপনার সেন্ট পিটার্সবার্গে আপনার রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষার জন্য ন্যাটোর প্রস্তুতি সম্পর্কে পুতিনকে জিজ্ঞেস করা হয় যে ন্যাটোভুক্ত দেশগুলা তার জনগণকে বারবার মেসেজ দিচ্ছে, সামরিক প্রশিক্ষণের আয়োজন করছে। আপনি দেখছেন যে পোল্যান্ড সহ আরও অনেক রাষ্ট্রে কী করা হচ্ছে, জনগণকে বলতেছে তোমরা ইমার্জেন্সি রিজার্ভ ফোর্স হিসেবে ট্রেনিং নাও, যে কোনো সময় পরমাণু বোমা হবে। এদের দেশে এটাও শেখানো হচ্ছে হঠাৎ করে যদি পরমাণু হামলা হয় তাহলে বাচ্চারা কিভাবে বাঁচতে পারবে। এই তোড়জোড় আয়োজন সকল কিছু মিলাইয়া জনগণের মধ্যে একটা বীজ ঢুকাই দিছে। ঘন্টা পুতিন আসছে, রাজপথ কাঁপছে, হ্যাঁ মেশিনারিজ মারছে, এরকম একটা মানে স্লোগান কিন্তু জনতার মানে ব্রেইনের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। মিডিয়ার এই পাওয়ারটা আছে। দশটা শক্তিশালী মিডিয়া তারা যদি ধরেন একটা নিউজ বারবার বারবার প্রচার করে মানুষের মধ্যে একটা কনসেন্ট্রেশন তৈরি হয়। পুতিন বলছে ঠিক এই খেলাটাই পশ্চিমারা খেলছে। পুতিন বলছে দেখুন, কেউ কেউ কল্পনা করছে যে রাশিয়া ন্যাটোতে আক্রমণ কইরা একদম লন্ডভন্ড করে দিয়েছে। আপনি কি পুরোপুরি পাগল হয়ে গেছেন? জনগণকে বলছে কাকু, না আমরা পাগল না, আমরা কাকুর ফ্যান ফলোয়ার। এইটা ফালতু কথা, কে নিয়ে আসছে এগুলা? মুরব্বী তো ধমক টমক দিয়া ফেলে, হ্যাঁ কাশি টাশিও আসে ধমকের সাথে সম্ভবত।
এখন কাকু পরামর্শ দিচ্ছেন যে এই ধরনের ভ্রান্ত ধারণা পশ্চিমের জনগণের সঙ্গে প্রতারণার জন্যই ছড়ানো হচ্ছে। তারা এসব বলে নিজেদের সশস্ত্র করতে চায় এবং কি ইউক্রেনে আরও অস্ত্র পাঠানোর আহ্বান জানায়। পুতিনের বক্তব্য, পশ্চিমারা নিজেদের মহত্বের অবস্থান ধরে রাখার জন্য এমনটা বলছে। জার্মানি, ফ্রান্স এবং ইউরোপের অন্যান্য স্থানের জনগণের উদ্দেশ্যে এই সকল ভীতিকর গল্পের মধ্যে আসলে সারমর্ম কিছুই নাই। ইউক্রেনে আমরা শুধু নিজেদের রক্ষা করছি, ইউক্রেনের সাথে রাশিয়া লড়াই করছে সেটা আলাদা। প্রায় তিন ঘন্টার বেশি চলা লম্বা একটা বক্তব্য কাকু দিয়েছেন যে যতবারই রাশিয়া যুদ্ধে জড়াইছে সকল কিছুর জন্য প্রথম দায়িত্বটা আসলে পশ্চিমারাই তুলে নিছে। আর এই মুহূর্তে রাশিয়া বিশ্বযুদ্ধ চায় না, রাশিয়া পরমাণু অস্ত্র প্রয়োগ করতে চায় না। তবে তবে জনগণের প্রতি পুতিনের আফসোস একটা বার্তা যে আমার আফসোস যে পশ্চিমারা এই যুদ্ধটা লাগাবেই, তারপর রাশিয়া তার সার্বভৌমত্ব রক্ষায় যখন আত্মরক্ষা করবে তখন জনগণের কাছে গালগুল ফুলাইয়া তিলের তাল বানাইয়া এরা মিডিয়াতে প্রকাশ করবে। পশ্চিমাদের আসল চরিত্র কিন্তু এইটাই, লাগাই দিছে এন করেঙ্গা তেন করেঙ্গা, কিচ্ছুই নেই করেঙ্গা। আর কি বাংলাদেশের মানুষের বোঝার বাকি আছে? এদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিক ভাবিয়ে কয় হাসুবু, হুম ডোজ দিতে পারে জায়গা মতো। হ্যাঁ, তো এখন এটাই প্রমাণিত, এটাই কিন্তু বাস্তবতা। এতটা বছর ধরে আমাদেরকে সন্ত্রাসী বানিয়ে রাখছে বীরদেরকে, আজকে আসল মুখোশ খুললা গেছে না, ওই দেশের জনগণই প্রটেস্ট করছে। কাকুকে ধন্যবাদ পশ্চিমাদের এই চেহারাটা ফাঁস করার জন্য, যদি আমরা জানি তারপরেও আর কি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।